কাঁকরোল এভাবে ভাজলে হাঁড়ির ভাত যে শেষ হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম একটা কাঁকরোলের রেসিপি শেয়ার করব। তো এই কাঁকরোল ভাজি করার জন্য প্রথমে আমি তিনটি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো ভালো করে একদম ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো কাদা মাটি বা বালি না থাকে। তো একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর ঠিক এইভাবে লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোল করে মানে চাক করেও কেটে নিতে পারো। একটা প্লেটের মধ্যে নিয়ে তাতে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে সমস্ত মশলাই স্বাদ অনুযায়ী অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি, অবশ্যই চিনিটা দেবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার, যার কাছে যেটা থাকবে সেটাই দেবে, ওই দেড় চামচ মতো দিলেই হবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ঠিক এভাবে যখন মশলাটা একদম ভালোভাবে মাখানো হয়ে গেছে তখন এটাকে একদম সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। মশলা মাখানোর পর অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে জল কেটে যেতে পারে। এদিকে চুলোর উপর একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে রিফাইন তেল ওই তিন চামচ মতো অ্যাড করেছি। তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর ঠিক এইভাবে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। তোমরা যদি কোনো ফ্রাইং প্যানে করো তাহলে একসঙ্গে সবগুলোকেও ভেজে নিতে পারো। আর এই কাঁকরোল ভাজির সময় কাঁকরোলগুলোকে অতিরিক্ত পুড়িয়ে ফেলা যাবে না, এগুলো যাতে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয় সেইভাবে ভাজতে হবে। আর একটু গোল্ডেন ব্রাউন করে ভাজবে। ঠিক এরকম যখন কালার চলে আসবে তেল থেকে সাইডে করে নিচ্ছি, মানে তেলটা ঝরিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর একইভাবে বাকিগুলোকেও ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ দারুণ একটা কালার চলে এসেছে। তো এগুলোকেও এক প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এই কাঁকরোল ভাজিগুলো এভাবে খেতেও ভালো লাগে। আরও বেশি সুস্বাদু করার জন্য বাকি যে তেলটুকু রয়ে গেছে তাতে তিনটি শুকনো লঙ্কা একদম লালচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে সেটা অ্যাড করেছি। তার সঙ্গে সামান্য পরিমাণে নুন দিয়েছি, অবশ্যই নুনটা দেবে। নুন বা চিনি অ্যাড করার পর মানে খুব সুন্দর একটা কালার আসে পেঁয়াজের মধ্যে। তো ঠিক একদম লালচে করে ভেজে নিয়েছি দেখো। তো এই ভেজে রাখা পেঁয়াজের থেকে কিছু পরিমাণ পেঁয়াজ একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর যে পেঁয়াজটুকু রয়ে গেছে তাতে তিনটি কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলো ভাতের সঙ্গে মেখে খেতে খুবই ভালো লাগে, তাই অবশ্যই অ্যাড করবে। দুই এক মিনিট ভাজার পর মানে চুলোর ফ্লেমটা লো করে রাখা আছে, তো এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকরোল আর শুকনো লঙ্কাটা। তারপর মিডিয়ামে করে দিয়েছি চুলোর ফ্লেমটা, কন্টিনিউ নাড়াচাড়া করে ওই দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এবার সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা অবশ্যই দেবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। ওই এক মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে চুলোটা অফ করে দিয়েছি আর গরম গরম একদম সার্ভ করে নিচ্ছি। আজকের এই দারুণ সুস্বাদু কাঁকরোল ভাজি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করছি খেয়েও খুবই ভালো লাগবে। তো যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, এতে দেখতে আরও লোভনীয় লাগছে। এখন জাস্ট গরম ভাতের ওপর শুধুমাত্র কাঁকরোল ভাজি হলেই হলো, আর কিছুই চাই না। এক প্লেট কি তিন চার প্লেট ভাত খেয়ে ফেলবে, এত বেশি সুস্বাদু হয়। আজকের রেসিপিটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তো পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।